মাওলা হুজুর কেবলা এটা কোনো সাধারণ বিষয় নয়। তিনি বিশ্ব মানবতার কল্যাণের জন্য, মানবতার খেদমতের জন্য শাহিন শাহ বাবাজান কালাম করেছেন। আজকে আমরা দেখতে পাই মাওলা হুজুর কেবলা আলম তিনি যে খেদমত করে যাচ্ছেন, এই খেদমতের কোনো অন্তিম নাই, সীমা নাই, শেষ নাই। কেমন খেদমত করে যাচ্ছেন বাবাজান কেবলা আলম। দেখা যাচ্ছে এই বিশ্ব মানবতার খেদমতের জন্য আমি যখন ট্রাস্ট অফিসে গেলাম, আমাকে বললেন যেখানে তানবীর নামের একজন ছেলে আছে, খেদমত করেন বাবাজান কেবলার। তানবীর ভাই বললেন, হুজুর দেখতে পাইছেন বাবাজান কেবলার কি কাজ? বলতেছে পুরা চট্টগ্রাম মেডিকেলের মধ্যে একটা ইউনিট যেখানে রক্ত ট্রান্সফার করা হয় বা রক্তের মধ্যে যখন কিডনি ফেলিয়ার হয়, ডায়ালিসিস যাকে বলা হয়, এই রকম রোগীদের চিকিৎসা দিতেছে। প্রত্যেক বছর এক একজন রোগীর চিকিৎসার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নয়, এরকম কোটি কোটি টাকা অকাতরে শুধু মানবতার খেদমতে যিনি দিয়ে যাচ্ছেন তিনি হলেন আমার মাওলা হুজুর মাইজভান্ডারী। বড় করে বলে সুবহানাল্লাহ, ঠিক কি না? এগুলা আমরা কেন বলি? কারণ আছে আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা বলে মাইজভান্ডারের শুধু গরু নেই, মোষ নেই, আর কিছু করে না। আরে দেখবি কোত্থেকে মাইজভান্ডারে কি আছে? এটা তোমাদের মতো পেশার নয়ন দিয়ে দেখা সম্ভব? আশেকের নজর লাগবে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? কারণ পেশার নয়নে দিনের বেলায় যেরকম সূর্য দেখে না, বর্তমানেও অনেক মানুষ মাইজভান্ডার যে মানবতার খেদমত করে যাচ্ছে এটা দেখে না। বলে এত গরু, এত মহিষ, এগুলা কেন নেই? হারনি নতুন জলে দেখার উনুর কাছে কেউ কুকুরের বাচ্চা নেই, ঠিক কিনা? আর মাইজভান্ডারে লাইনে লাইনে গরু মহিষ নাই। এগুলা মানবতার খেদমতে এই কাজগুলা করা হয়। যেমন চট্টগ্রাম মেডিকেলে গত কিছুদিন আগে পঞ্চান্ন লক্ষ টাকা ডায়ালিসিস মেশিন প্রদান করেছে। এক লাখ দুই লাখ টাকার নয়, পঞ্চান্ন লক্ষ টাকার দিয়েছেন। কিসের জন্য? বলতেছে অনেক মানুষ ডায়ালিসিস করতে গিয়ে বেতন হচ্ছে পনেরো হাজার, বেতন হচ্ছে কুড়ি হাজার টাকা। দেখা যায় বাবার ডায়ালিসিস করতে গিয়ে মাসে খরচ হইতেছে পঁচিশ হাজার, এখন উল্টা আরো খরচ হচ্ছে। মাওলা হুজুর যখন দেখলেন ওই পরিবার শুধু বাবার চিকিৎসা করতে গিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, মাওলা হুজুর বললেন না, বসে থাকার সময় নাই, হাদিয়া নজরানা, যে টাকা তোমরা দিচ্ছ এগুলো চট্টগ্রাম মেডিকেলে এই চিকিৎসাধীন যারা যেই সব ব্যক্তিরা চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছে তাদের ফ্রি ডায়ালিসিসের জন্য নামমাত্র মূল্যে ডায়ালিসিসের ব্যবস্থা করে দাও। মেডিকেলের সাথে কথা বলল, আপনারা অল্প কষ্টে চিকিৎসা দিবেন, লজিস্টিক সাপোর্ট আমি মাওলা হুজুর দিব। বড় করে বলে সুবহানাল্লাহ।
ঠিক কিনা? শুধু তাই নয়, মাওলা হুজুর কিবলা আলম তিনি চট্টগ্রাম কিডনি ফাউন্ডেশন, যেখানে কিডনি হস্তান্তর করার মতো, আমাদের একটা কিডনি হস্তান্তর করার জন্য আগে ইন্ডিয়া যাওয়া লাগতো, কিডনির সমস্যার সমাধানের চিকিৎসা ছিল না। যখন মাওলা হুজুরের কাছে আসলেন, তিনি বললেন অসুবিধা নাই, এগুলা মানবতার খেদমত। এক কোটি টাকা এই কিডনি ফাউন্ডেশনের মধ্যে দিয়েছে। শর্ত কি? গরিব অসহায়দেরকে যাতে বিনামূল্যে স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা হুজুর কিবলা আলম শুধু তাই নয়, ক্যান্সার হাসপাতাল, ক্যান্সার হচ্ছে এমন একটা রোগ যার হয়েছে একমাত্র ওই ফ্যামিলির কষ্ট, ওই ফ্যামিলি ছাড়া বুঝার আর কেউ, যার হয়েছে একমাত্র সে জানে। যখন দেখলেন মানুষ ক্যান্সারে, বাংলাদেশের বেশিরভাগ এখন ক্যান্সার রোগ আক্রান্ত হচ্ছে, যেখানে যায় ফরমালিন, যেখানে যায় বেজাল, বেজাল খাইতে খাইতে লিভার ক্যান্সার, খাইতে খাইতে ভিতরে ক্যান্সার, গালে ক্যান্সার, দাঁতে ক্যান্সার। মাওলা হুজুর কিবলা আলম গরিবের দুঃখ, গরিবের কষ্ট নিজের চোখে দেখেছেন। যখন ক্যান্সার রোগীরা এসে ওনার দরবারে কাঁদে, বাবা যান টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না, আল্লাহর ওলিদের অন্তর তো মোমের চাইতে নরম, দেরি করে নাই, আজকে ওনাকে টাকা দিয়ে বিদায় করে দিলাম না, যাতে সারা জীবন মানুষ ক্যান্সারের চিকিৎসা পায়। এই জন্য দেখা গেল ক্যান্সার হাসপাতালের জন্য এক কোটি বিশ লক্ষ টাকা ব্যবস্থা করে দিয়ে ক্যান্সারের যত রোগের চিকিৎসা আছে সবকিছুর ব্যবস্থা মাওলা হুজুর করে দিলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এগুলা কিন্তু আমাদের সমাজে অনেকে চোখে দেখে, জোরে বলেন না দেখে। আপনি মনে করেন দান বাক্সে টাকা দিচ্ছেন, এই মাইজভান্ডার দরবারের দান বাক্সের টাকা এগুলা বাবাজান কেবলা কাবা নিজের পকেটে দিচ্ছে না, প্রত্যেকটা দান বাক্সের টাকা মানবতার খেদমতের জন্য বিলি হচ্ছে। শুধু তাই নয়, সারা বাংলাদেশে মাওলা হুজুর এই শাহেন শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের মাধ্যমে পনেরোটা দাতাবলয় চিকিৎসা, যেখান থেকে বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে ঔষধ, বিনামূল্যে ডাক্তারি পরামর্শ বছরকে বছর দিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে শাহেন শাহ বাবাজান কেবলার নামে যে ট্রাস্ট, ওই ট্রাস্টের মাধ্যমে। আর যিনি এই মেকানিজম করছেন তিনি হলেন আমার মাওলা হুজুর কেবলা। বড় করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে দেখা যাচ্ছে অনেকে আছে চক্ষুর মধ্যে ছানি পড়ে যায়, চক্ষু চিকিৎসার জন্য অনেকে চোখ থাকতেও দেখে না। মাওলা হুজুর কেবলা আলম সারা বাংলাদেশের মধ্যে অসহায় যাদের চোখের রোগে আক্রান্ত বিনামূল্যে চোখের চিকিৎসা, চোখের অপারেশন করতেছে। শুধু তাই নয়, বাবাজান কেবলা আলম বাচ্চাদের লেখাপড়ার এরকমও অনেক ছেলে আছে যাদের প্রাইভেটে পড়ালেখা করবে, প্রাইভেটে পড়ালেখা করার সম্পূর্ণ দায়িত্ব বাবাজান নিজের কাঁধে তুলে নিয়েছে। অর্থাৎ শিক্ষাঙ্গনে বলেন মাওলা হুজুরের অবদান, মাদ্রাসা বলেন মাওলা হুজুরের অবদান। শুধু আমরা তো নিজের মাদ্রাসাকে অনুদান দেই, আমরা নিজের মাদ্রাসাকে কি দেই? অনুদান দেই। মাওলা হুজুর কিবলা কত মাদ্রাসায় দিয়েছে, এগুলা যদি লেখা হয় খাতা শেষ হয়ে যাবে, কিন্তু অনুদান শেষ হবে না। আবার পাঁচ হাজার দশ হাজার নয়, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এক এক প্রতিষ্ঠানকে অনুদান দিয়ে শত শত সুন্নি প্রতিষ্ঠান যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে অর্থের অভাবে, মাওলা হুজুর কিবলার কাছে যাওয়ার দেরি, শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের মাধ্যমে সেখানে ফান্ডিং করতে দেরি করে নাই। মাওলা হুজুর বলছে, আমি দেখব না সে মাইজভান্ডারী কিনা, আমি দেখব সে সুন্নি কিনা, তরিকাপন্থী কিনা, ওলি আল্লাহ মানে কিনা, মানবতার খেদমত করতেছে কিনা। যেই মাদ্রাসা গেছে সেই মাদ্রাসাকে অনুদান দিয়েছে, যার নাম হচ্ছে মাওলা হুজুর মাইজভান্ডারী। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আর গুলা তো বাদ দিলাম, সেলাই মেশিন, এরপরে সিএনজি, অটো রিক্সা, ব্যবসার মূলধন কত টাকা, কোটি কোটি টাকা এগুলা বিতরণ করতেছে কেন? বাবা জান এগুলা কেন করতেছেন? বলতেছে আমি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারীকে আমার আব্বা জান সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী তিনি বলেছেন আমার হাসান মিয়া মস্ত বড় আল্লাহর ওলি, তিনি মানবতার খেদমতের জন্য এসেছেন, আমি আমার বাবা জানের জবানের কথার হক আদায় করতেছি। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই যে খেদমত গুলা করতেছে, এই এই যে কোটি কোটি টাকা, এই যে কোটি কোটি টাকা দিয়ে যাচ্ছে, এগুলা কেন? যাতে একজন মানুষ খারাপ পথে যেতে না হয়। একজন যখন সন্তান তার বাবার চিকিৎসা করতে পারে না, টাকার অভাবে চাকরি করে পনেরো হাজার টাকা বেতন পায়, ডায়ালিসিস করতে মাসে যায় কম করে পঁচিশ হাজার টাকা, সে কি করবে? লাস্টে দিয়ে চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, হাইজাকগিরি করে, কি করবে উপায় নাই। মাওলা হুজুর শত শত নয় হাজার হাজার যুবকদের পরিবারের সম্মান রক্ষা করেছেন। শুধু তাই নয়, আমি গিয়েছি কোথায় জানেন? ব্রাহ্মণবাড়িয়া। ওইখানে তো যারা বেশিরভাগ কৃষি ফ্যামিলি, দেখলাম তাদের জন্য বীজ দিচ্ছে, জ্বালা জ্বালা মানে রোপণ করবে জ্বালা, বীজ, তার চিকিৎসা, এই জমিনের সার, এগুলা মাওলা হুজুর প্রদান করতেছে। বড় করে বলে সুবহানাল্লাহ। একদিন মাহফিলে গেলাম কিশোরগঞ্জ, কোথায়? ওই যে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ি ফেলে ওই যে ইয়ার মাঝখান দিয়ে, হাওরের মাঝখান দিয়ে, ওখানে গেলাম মাহফিলে, কারবালার মাহফিলে গিয়েছিলাম।
গিয়ে যাইয়া দেখতেছি ওখানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির ওই দিন ওখানে কার্যক্রম চলতেছে। আমি এখানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কিশোরগঞ্জ দেখে অবাক। আমি যে এখানে কমিটি করতে গিয়ে বললেন হুজুর বাবা জানার এখানে অসংখ্য কমিটি আছে। ওই দিন যখন গেলাম ওই দিন দেখতেছি দুইশো ছেলেদের ফ্রি খতনা, ফ্রি চিকিৎসা, লুঙ্গি, গেঞ্জি, ঔষধ, ফ্রি ডাক্তার, একটা টাকা না নিয়ে দুইশো ছেলেদের একদিনে খতনা করেছে। বড় করে বলে সুবহানাল্লাহ। এরকম সারা বাংলাদেশে করতেছে। একটা মা দেখলাম কেঁদে দিয়েছে, কাঁদতেছে আমাকে দেখে, বলছে দোয়া করতেছে, মওলা হুজুরের নাম তো জানে না পুরাপুরি, মওলা বাবার জন্য দোয়া করতেছে। ছেলের বয়স তেরো বছর, ছেলের বয়স কত? গরিব, আমরা তো এই চট্টগ্রামের মানুষ অনেক ভালো আছি। তেরো বছর ছেলে বয়স হয়েছে, ছেলেকে খতনা করাইতে পারে নাই টাকার জন্য, কেঁদে দিচ্ছেন মা। বলতেছে হুজুর আমি লজ্জায় কাউকে বলতে পারি নাই। ডাক্তার বলতেছে হুজুর ওই ছেলেটার লজ্জাস্থানে পশম উঠে গেছে, অর্থাৎ বড় হয়ে গেছে, কিন্তু মা টাকার অভাবে ছেলেটাকে খতনা করাইতে পারে নাই। এমন দোয়া করতেছে মা হাত তুলে মওলা হুজুরের জন্য। এরকম এক মা নয়, লক্ষ লক্ষ মা মাওলা হুজুরের জন্য হাত তুলে রেখেছে। বড় করে বলে সুবহানাল্লাহ। আপনার বাবাজান, আপনার মুর্শিদ, এগুলা তো মানুষকে আমরা বলি না, মাঝে মধ্যে বলার দরকার আছে। কেন দরকার আছে জানেন? কারণ অনেকে মাইজভান্ডারীদের বিরুদ্ধে তহমত দেয়, খালি গরু নেই মহিষ নেই, করে কি করে কি, আরে গাদা করে কি যাইয়া দেখো না, একবার দেখলে না বুঝতে পারবা। এই জন্য শায়েরা বলেন, মাইজভান্ডারে কি দন আছে, মাইজভান্ডারে কি দন আছে, চামড়া চোখে দেখবি না, পেছার নয় আছে দিনে দেখে না, হা হা পেছার নয়ন আছে দিনে, ঠিক কিনা? এই যে মানবতার খেদমত করতেছে। আপনারা জানেন গত কিছুদিন আগে আপনার ওই যে ফটিকছড়ি অঞ্চলে বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে নোয়াখালী কুমিল্লা দিয়ে, এদিকে হালদা দিয়ে পুরা ভাসায় নিয়ে গেছে। যখন পানি টইটম্বুর মানুষ যাবে দূরের কথা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সন্তানেরা তারা যার যার যতটুকু সামর্থ্য আছে মানুষদেরকে উদ্ধারে তাদের খাবার দেওয়া, তাদের চিকিৎসা দেওয়া নেমে পড়েছে। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি এটা শুধু একটা সংগঠনের নাম নয়, মাওলা হুজুর কেবলা আলম শুধু সংগঠন তৈরি করে নাই, তিনি প্রত্যেকটা কর্মীকে এক একজনকে হুসাইনি সৈনিক বানাচ্ছেন, ঠিক কিনা? কোন সন্দেহ আছে? এই জন্য খবরদার সাবধান হয়ে যান। যারা আঙ্গুল তুলেন তারা একটু সংযত হয়ে যান, কারণ খেয়াল রাখবেন, আপনি যখন মাওলা হুজুর বা মাইজভান্ডারের দিকে আঙ্গুল তুলেন, না না, এটা মাইজভান্ডারের দিকে আঙ্গুল নয়, এটা ইমাম হুসাইন ইমাম হাসানের দিকে আঙ্গুল তোলা, ঠিক কিনা? আর আহলে বায়াত কারা? মাওলা হুজুর ওনারা হচ্ছেন আহলে বায়াতের অন্তর্ভুক্ত, আওলাদে রাসূল। আর আওলাদে রাসূলের মর্যাদা কি? রাসূলে পাক বলছেন শরীরের মধ্যে যেরকম মাথা সবার উপরে, শরীরের মধ্যে মাথা কি সবার উপরে, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার মধ্যে মুসলমানের জন্য, মুমিনের জন্য আহলে বায়াত হচ্ছে তার মাথার সমতুল্য, অর্থাৎ আহলে বায়াতের মর্যাদা হচ্ছে সবার উপরে। আপনি যখন মাইজভান্ডারের বিরুদ্ধে আঙ্গুল তুলেন, আপনার খেয়াল রাখতে হবে আপনি আওলাদের রাসূলের বিরুদ্ধে আঙ্গুল তুলতেছেন। খবরদার, সাবধান হয়ে যান, কারণ গৌসুল আজম মাইজভান্ডারী তিনি মরা নয়, তিনি কি? আরো জোরে বলেন না, তিনি কি? তিনাকে ক্ষমতা দিয়েছেন কে? এটা কি পাঁচ বছরের ক্ষমতা, দশ বছরের ক্ষমতা? আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। এটা ঘোষণা কার? আল্লাহর। আমার ওলি আল্লাহর সম্পর্কে আল্লাহ বলেন, খবরদার, আমার ওলির শানে কোনো গুস্তাখি করিও না, বিয়াদবি করিও না। নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়া যতদিন আছে আল্লাহর ওলির কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু দুনিয়াতে নয় আখিরাতেও আল্লাহর ওলির কোনো ভয় নাই। অর্থাৎ বুঝাইলো আল্লাহর ওলির ক্ষমতা দুনিয়ার মধ্যেও চলবে, আল্লাহর ওলির ক্ষমতা আখিরাতের মধ্যেও চলবে। বড় করে বলেন সুবহান। এই জন্য আমরা ওলি আল্লাহর কদম ছাড়বো না ধরবো? জোরে বলেন না, ছাড়বো না ধরবো? ধরবো যে কেমন, কিরকম ধরবো? ধরলে ধরার মতো। কারণ কোরআনে বলছেন ওয়ান লাউ ইসতাকামু আলা তারিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকা। যেই ব্যক্তি তরিকতের উপর ইস্তেকামত হবে, ইস্তেকামত মানে কি? স্থির। নদীর মধ্যে আর আর হালুঘাটের একটা ব্রিজ আছে না নাই? এটা হতুন থম আছে না থম? এই থমগুলা কি জোয়ারের পানিতে লড়ে, নাড়াইতে পারে? কিন্তু নদীর মধ্যে কালুঘাটের ব্রিজের খাম্বাও আছে, আবার কচুরি ফেনাও আছে, কিন্তু কচুরি ফেনা জোয়ারে যায় একদিকে, বাটাই যায় ইমানটা কচুরি ফানার মতো হলে হবে না, ইমানটা রাখতে হবে ওই থমের মতো, পদ্মা সেতুর ব্রিজের মতো, জোয়ার ভাটা যাই হোক স্থির থাকতে হবে। ও আল্লাহ ইস্তাকামু আলা তারিকাতে, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যেই ব্যক্তি তরিকতের মধ্যে স্থির হয়ে যাবে, তরিকতের মধ্যে মজবুত হয়ে যাবে, তরিকতের মধ্যে নিজেকে গেড়ে নিবে, আপন আপন মুর্শিদের উপর ইস্তেকামত হয়ে যাবে। ও আল্লাহ ইস্তাকামু আলা তরিকতে, তরিকতের উপর নিজেকে অটল রাখবে। কে কি বলল, কে কি ফতোয়া দিল, কে কি কে কি করলো, ওটা না দেখে আপন মুর্শিদের দিকে মতওয়াজ্জু রাখবে। আমার আল্লাহ বলেন, এ আমার বান্দা, তুমি মনে করিও না আমি আল্লাহ দেখতেছি না, আমি আল্লাহ তোমাকে দেখতেছি, তোমার জন্য একটা নিয়ামত রেখেছি। ওয়া আল্লাহ ইস্তাকামু আলা তারিকাতে লা আসকাইনাহুম মা আন গাদাকা, আমি যখন দেখব তুমি তরিকতের মধ্যে স্থির, আমি তোমার জন্য একটা শরবত রাখবো। কেমন শরবত? যেটা পান করলে ঘর ভালো লাগে কম, মসজিদ ভালো লাগে বেশি। যেটা পান করলে বাজার ভালো লাগে কম, মুর্শিদ ভালো লাগে বেশি। যেটা পান করলে দুনিয়া ভালো লাগে কম, আখিরাত ভালো লাগে বেশি। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই শরবত আমরা পান করতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? ওই শরবত যদি পান করতে চাই তাহলে তরিকতের মধ্যে স্থির হতে হবে, আপন মুর্শিদের প্রতি মতওয়াজ্জু রাখতে হবে, স্থির হয়ে থাকতে হবে। আপনারা মনে করেছেন মাওলা হুজুর কিবলার হাত ধরেছেন, এটা কোনো সাধারণ হাত না, না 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 না, এটা সাধারণ হাত নয়। মাওলা হুজুরের হাত এটা কোনো সাধারণ বস্তু নয়, মাওলা হুজুরের হাত এটা কোনো সাধারণ বিষয় নয়। যারা ধরার মতো ধরেছেন, খোদার কসম সে এই হাত দিয়ে মদিনা ওয়ালার দিদারও পেয়েছে। বড় করে বলে সুবহানাল্লাহ। আপনাদের এই বোয়ালখালী, এই সম্ভবত পটিয়ার দিকে পড়েছে, আপনার এই এটা কি বলে মনসা বাদামতল দিকে, মৌলানা হিলাল সাহেব হুজুর, ওনার থেকে জিজ্ঞেস করবেন, উনি নিজে আমাকে বলেছেন মাওলা হুজুর সম্পর্কে। তিনি হজে যাবেন, হজে আল্লাহ পাক ওনার তকদিরের মধ্যে হজের ব্যবস্থা করে দিলেন। এখন ওনার নসিব হলো উনি হজে গিয়েছেন। আল্লাহর ঘরে যখন গেলেন উনি বলতেছেন, মাওলানা সাহেব, আমি বেশিরভাগ সময় কোরআন পড়তাম আর নামাজ পড়তাম, ঘুমাইতাম সর্বোচ্চ তিন হইতে চার ঘন্টা, কারণ আল্লাহর ঘরে গিয়ে ঘুমাইলে তো হবে না, জীবন একবার এসেছি এবাদতের মধ্যে কাটাইতাম। এখন উনি ওখানে যখন গেলেন, কোরআন পড়তে পড়তে হঠাৎ মাথার মধ্যে আসলো, হায় হায়, আমি তো এখন মক্কায়ে মুকাররমায়। ওনার মধ্যে একটা কনফিউশন ছিল, গৌসুল আজম মাইজভান্ডারী তিনি কি মুশরিকি নাকি সারা জাহানের গৌসুল আজম? অনেকে বলে মুশরিক অঞ্চলের গৌসুল আজম, অনেকে বলে সারা জাহানের গৌসুল আজম। তো তিনি বললেন, এখন আমি মুশরিক মগরিবে না, এখন আমি কোথায় আছি?
মক্কায় আছি, মক্কা তো মুশরিকে নয়, মক্কা তো সেন্টার। আল্লাহ তোমার কাছে জানতে চাই গৌসুল আজম মাইজভান্ডারের ক্ষমতা কি এখানে চলবে কিনা? কারণ মুশরিকে হলে তো মুশরিকের বাইরে চলবে না। যেমন চট্টগ্রামের যিনি মেয়র, উনার ক্ষমতা কি ঢাকা ঢাকার সিটিতে চলবে? চট্টগ্রামে চলবে। এখন গৌসুল আজম মাইজভান্ডারী তিনি কি মুশরিকি নাকি সারা জাহানের? এরকম কোরআন পড়তে পড়তে হঠাৎ ওনার ঘুম চলে আসলো। আর যখন ঘুম আসলো তিনি একটু করে জিমায়া পড়লেন, কোরআনটা বন্ধ করে ওখানে পিলারের সাথে হেলান দিয়ে একটু জিমাইলেন। বলতেছে, মাওলানা সাহেব জানেন, এর কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম হঠাৎ করে কে যেন আমার ডান কাঁধের মধ্যে একটা হাত রাখছে। হাতটা রাখলো যখন, আমি বুঝতে পারলাম আমার ভিতরটা কেন জানি এক আনন্দের উৎফুল্লতা, এক যেন ভিতরে যেন মরুভূমির মধ্যে যেরকম সবুজ গালিচা হয়ে যায়, আমার ভিতরটা যেন সতেজ হয়ে গেল। ডান দিকে ডান কাঁধে হাত রাখলেন, আমি হঠাৎ করে ডান দিকে তাকালাম, তাকায়া দেখলাম তিনি আর কেউ নয়, তিনি হলেন রাহবারে আলম মুর্শিদে বরহক মাওলা হুজুর মাইজভান্ডারী, যিনি আমার ডান কাঁধে হাত রেখে বলতেছে, মাওলানা সাহেব গৌসুল আজম মাইজভান্ডারী সারা জাহানে আছে। বড় করে বলো সুবহানাল্লাহ। আল্লাহ। এই জন্য বাবা খেয়াল রাখতে হবে, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর মর্যাদা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দিয়েছেন, এই দামান যারা ধরেছেন ভাগ্যবান। আজকে দেখেন প্রত্যেক বৃহস্পতিবার যে মানুষ হয় মাইজভান্ডারে, প্রতি বৃহস্পতিবার, আগে এক উরসে যে মানুষ হইতো, এখন প্রত্যেক বৃহস্পতিবার এত মানুষ আসে কোত্থেকে? এত বিরোধিতা করে, এত ফতোয়া দেয়, তারপরও মানুষ কমে না বাড়ে? জোরে বলে না, কমে না বাড়ে? এই জন্য আমি প্রায় সময় বলি, আমি যে বাবা মাইজভান্ডারের বিরোধিতা করে কোনো লাভ নাই, কারণ মাইজভান্ডারের ডঙ্কা মোল্লা বাজায় না, মাইজভান্ডারের ডঙ্কা বাজায়া দিছে কে? আরো জোরে বলেন না কে? এই জন্য শেষ করার আগে শায়েরের একটা কালাম দিয়ে শেষ করব। ওরে সানখুয়াইল্লাহ খনাসে সানখুয়াইল্লাহ খনাসে গৌসুল আজম মাইজভান্ডারী আর বাড়ির খাসে। সুবহানাল্লাহ। যদি বাগদাদ হইতো তাহলে টিকিট খাড়ি খাড়ি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে যাইতে, ইয়ারা তো চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করি জন্ম করে দুইশো টাকা খরচ করলে যাইয়ের আবার তো আরা কি পুরা হইলে না সান হইলে? গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার ভাইয়ের সান হইলে হতে কোন একখান হাত তুলি দেখো তো চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। এটা আল্লাহ কেন ফরন সানহু আল্লাহ বাই খানাসে, সানহু আল্লাহ বাই খানাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ির খাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর ইল্লা আওয়াজ তোর মহব্বতে সানহু আল্লাহ বাই খানাসে, সানহু আল্লাহ বাই খানাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বা খাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর। ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? হযরত কেবলার বাড়ি যদি বিন্দেশ তৈত, ফাস্টফুড করি বিছাই লাগাই সালাম গইত জন ফইত, ঠিক কিনা? হযরত কেবলার বাড়ি যদি ইরাক তৈত, ফাস্টফুড করি বিছাই লাগাই সালাম গইত জন ফইত। গৌস পাকর নামর লই যার নাম স্বর্ণাক্ষরে লেখায়াছে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ির ওয়া গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ি। রসুল ফাগর তাজ ফাইয়ে আর হযরত কেবলা দেওয়ান আজি জুত হইয়ে ইমাম শেরে বাংলা, ঠিক না? ওরে রসুলুল্লাহর তাজ ফাইয়ে আর হযরত কেবলা দেওয়ান আজি জুত হইয়ে আর ইমাম শেরে বাংলা। ওলি কুতুব কিয়ামত পর্যন্ত বেলায়ত পাইব যার কাছে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ির কাছে, ঠিক না? গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাংলাদেশত জন্ম আর ভাগ্যতে জীবন সময় মতো চিনিত ফাইলে টানে সার্থক হয় জীবন। বাংলাদেশত জন্ম আর ভাগ্যতে জীবন, ওর সময় মতো চিনিত ফাইলে টানে সার্থক হয় জীবন। সাইফুল ইসলাম সোহেলে হয় তার দয়ার প্রাণ বাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ির খাসে, সানখুয়াইলাই বাই খনাছে, সানখুয়াইলাই বাই খনাছে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ির খাসে।